মনে আছে শাহবাগের সেই নাস্তিক ইমরান এইচ সরকার ও নষ্টা লাকি আক্তারের কথা? এবার শাহবাগ থানায় দায়ের করা জামায়াতে নেতা কাদের মোল্লা হত্যা মামলায় সাবেক গণজাগরণ মঞ্চের সেই নষ্টা লাকি আক্তারকে ৪ দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছেন আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট CMM আদালত আজ শনিবার এ আদেশ দেন। এর আগে মোহাম্মদপুর থানায় দায়ের করা মামলায় ২০১৩ সালে শাহবাগের গণজাগরণ মঞ্চে তথাকথিত মিথ্যা যুদ্ধ অপরাধীর নামে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দের বিরুদ্ধে স্লোগান তোলে এই লাকি আক্তার ও তাদের মুখপাত্র ইমরান এইচ সরকার।
সত্যি যে যুদ্ধাপরাধীরা পলাতক রয়েছে শুধুমাত্র তাদেরই মৃত্যুদণ্ডের রায় হয়েছে এবং বাকি ৫ জন যুদ্ধাপরাধী যারা আটক আছে তাদের আমৃত্যু কারাদণ্ডের রায় হয়েছে। এটা কিভাবে এই রায়টি হলো আমার কাছে বোধগম্য নয়। সুতরাং সেই ধারাবাহিকতায় এই রায় হলো কিনা এটা আমাদেরকে খতিয়ে দেখতে হবে।
এবং তাদের এই মিথ্যাচারের কারণে তৎকালীন জামাতের সেক্রেটারি জেনারেল কাদের মোল্লার ফাঁসি কার্যকর করা হয়। কাদের মোল্লার হত্যা মামলায় ৪ দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ শেষে তাকে আদালতে হাজির করে পুলিশ। পরে তাকে বাড্ডা থানায় দায়ের করা সুমন শিকদার হত্যা মামলায় গ্রেপ্তার দেখিয়ে ১০ দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার আবেদন করা হয় পুলিশের পক্ষ থেকে। অপরদিকে লাকি আক্তারকে রিমান্ডে নেওয়ার আবেদন বাতিল চেয়ে জামিনের আবেদন করেন তার আইনজীবী। আবেদনে বলা হয় তিনি অসুস্থ ব্যক্তি।
গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে উপস্থিত করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে রিমান্ড চাওয়া হয়েছে।
লাকি আক্তারকে প্রথম যেদিন আদালতে আনা হয় সেদিন ঢাকার বিভিন্ন স্থান থেকে লোকজন আদালত চত্বরে এসেছিলেন, তাকে নানাভাবে হেনস্থা করেন। উভয় পক্ষের শুনানি নিয়ে আদালত লাকি আক্তারকে আবারও ৪ দিনের রিমান্ডে নেওয়ার আদেশ দেন। ১৯শে আগস্ট রাতে রাজধানীর বারিধারা থেকে লাকি আক্তারকে গ্রেপ্তার করে পুলিশ। পরদিন তাকে মুদি দোকানি আবু সায়েদকে গুলি করে হত্যার মামলায় গ্রেপ্তার দেখানো হয়।
প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওর শেষে আমি আপনাদের উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। আমি চেষ্টা করছি আমাদের অতীতের সাফল্যগুলোর পুনরাবৃত্তি করতে এবং সেই ইতিবাচক কার্যক্রমগুলো বর্তমান সরকারের দৃষ্টি আকর্ষণ করতে। আশা করি আমাদের অভিজ্ঞতা এবং চেষ্টাগুলো সরকার এবং উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের নজরে আসবে, যাতে তারা আমাদের জনগণের প্রয়োজনীয়তা বুঝতে পারে এবং কার্যকর উদ্যোগ নিতে পারে। আপনাদের সবার সহযোগিতা এবং সমর্থনের জন্য আমি কৃতজ্ঞ। আমি আশা করি এই ভিডিওগুলো থেকে আপনারা কোনো বিভ্রান্তি অনুভব করবেন না। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।